দুঃখজনক হলো সত্য, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে যখন কোরআন থেকে হক কথা বলা হয়, কিছু নামধারী মুনাফেকের বাচ্চা আছে, তারা উল্টা পাল্টা তোকমা দেয়। কথা বলেন ঠিক কিনা? এই নাস্তিক আর মুরদাদগুলোকে হুঁশিয়ার, মুনাফিকগুলোকে হুঁশিয়ার করে দিতে হবে। এই পৃথিবীতে মুসলমানরা যত মুনা নামধারী মুসলিম মুনাফিকরা যত ইসলামের ক্ষতি করেছে, মুসকাফের মুশরিকরা যত নাকি ইসলামের ক্ষতি করেছে, তার চেয়ে একশো কোটি গুণে নামধারী কিছু নাস্তিকের বাচ্চা, মুনাফিকের বাচ্চা নামধারী মুসলমান ক্ষতি করেছে। কথা বলেন ঠিক কিনা? কোরআন থেকে যদি কথা বলা হয় কারো কোনো সমস্যা আছে? বলতে হবে, আছে নাকি? আমি আপনাদের বিবেকের আদালতে প্রশ্ন রাখতে চাই, আমি আপনার বিবেককে যা জিজ্ঞাসা করতে চাই, পৃথিবীতে যত দল আছে, বাংলাদেশে যত দল আছে, বলুন তো কোরআনের জন্ম আগে না এদেশে দলগুলোর জন্ম আগে? আরো সহজ করে বলি, কোরআনের জন্ম আগে না বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম আগে? বলতে হবে কার জন্ম আগে? কোরআনের জন্ম আগে না বিএনপির জন্ম আগে? বলেন না কেন, কোরআনের জন্ম আগে না বিএনপির জন্ম আগে? কোরআনের জন্ম আগে না জামাতের জন্ম আগে? কোরআনের জন্ম আগে না জাতীয় পার্টির জন্ম আগে? বাংলাদেশে যত দল আছে, এই দলগুলো অল্প কিছুদিন হচ্ছে প্রতিষ্ঠা হওয়ার, কিন্তু কোরআন দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে। কোরআন থেকে কথা বললে কারো কোনো সমস্যা আছে? বলেন না কেন, আছে? কোরআন থেকে কথা বললে যদি আপনার দলের বিরুদ্ধে যায়, কোরআন থেকে কথা বললে যদি আপনার পীরের বিরুদ্ধে যায়, কোরআন থেকে কথা বললে যদি আপনার বাবার বিরুদ্ধে যায়, কোরআন থেকে কথা বললে যদি আপনার নিজের বিরুদ্ধে যায়, তাহলে কোরআন মানবেন না দলের দলকে মানবেন? বলেন না কেন, কোরআন মানবেন না দলকে মানবেন? তাহলে এতে কোনো সন্দেহ? কিন্তু দুঃখজনক হলো সত্য, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে যখন কোরআন থেকে হক কথা বলা হয়, কিছু নামধারী মুনাফেকের বাচ্চা আছে, তারা উল্টা পাল্টা তোকমা দেয়। কথা বলেন ঠিক কিনা? এই নাস্তিক আর মুরদাদগুলোকে হুঁশিয়ার, মুনাফিকগুলোকে হুঁশিয়ার করে দিতে হবে। এই পৃথিবীতে মুসলমানরা যত মুনা নামধারী মুসলিম মুনাফিকরা যত ইসলামের ক্ষতি করেছে, মুসকাফের মুশরিকরা যত নাকি ইসলামের ক্ষতি করেছে, তার চেয়ে একশো কোটি গুণে নামধারী কিছু নাস্তিকের বাচ্চা, মুনাফিকের বাচ্চা নামধারী মুসলমান ক্ষতি করেছে। কথা বলেন ঠিক কিনা?
কোরআন থেকে যদি কথা বলা হয়, কোরআন থেকে কথা বললে যদি আপনার গায়ে লাগবে, কোরআন থেকে কথা বললে যদি আপনার দলের বিরুদ্ধে চলে যায়, কোরআন থেকে কথা বললে যদি আপনার পীরের বিরুদ্ধে চলে যায়, কোরআন থেকে কথা বললে যদি আপনার নিজের বিরুদ্ধে চলে যায়, বুঝতে হবে কোরআন সত্য, আপনি ভুলের মধ্যে আছেন। যদি ফিরে না আসেন, এই দল একদিন আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন থেকে কথা বললে যদি আপনার দলের বিরুদ্ধে চলে যায়, দল আগে না কোরআন আগে? কোরআন থেকে কথা বললে যদি আপনার নেতার বিরুদ্ধে চলে যায়, আপনার নেতায় দুনিয়াতে সুপারিশ করবে, কিন্তু পরকালে নেতার কোনো টাইম থাকবে? বলেন না কোনো টাইম থাকবে? কিন্তু এমন একটি কোরআন নিয়ে আপনি আমি বসেছি, এই কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করে, আল্লাহর দরবারে ঝগড়া করে হলেও আপনাকে জাহান্নামে নিয়ে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি কোরআন মানবেন না দল মানবেন? কথা বলতে হবে, কোরআন মানবেন না দল মানবেন? তাহলে এই কোরআন থেকেই কথা হবে, শুনবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আট নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, আল্লাহর কোরআনের ছয় নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরা নাম, আয়াত নম্বরটা হলো মাত্র একশত বাষট্টি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বললেন, কুল, নিশ্চয় আপনি আপনার উম্মতগুলোকে বলুন, হে নবী আপনি আপনার উম্মতগুলোকে বলুন, আপনার উম্মতের নামাজগুলো যেন হয় আমি আল্লাহর জন্য। প্রিয় ধবল সতীবাসী, পশ্চিম রহমানপুরবাসী, পাটগ্রামবাসী, আওয়াজ তুলে বলুন তো, আপনি আমি কার সন্তুষ্টির জন্য নামাজ পড়ি? আল্লাহ বললেন, নবী হে, আপনার উম্মত আর আমার বান্দাগুলোকে বলুন, আপনার উম্মতের কুরবানিগুলো যেন হয় আমি আল্লাহর জন্য। আপনার উম্মতের মাহফিলে আসা বসা, দান সদকা, সময়ের কোরবানি, সমস্ত কিছু যদি আমি আল্লাহর জন্য হয়ে যায়, নবী হে, আপনার উম্মতের আর আমার বান্দাগুলো যখন মরবে আমি আল্লাহর জন্যই মরতে পারি। নবী হে, আপনার উম্মতের আর আমার বান্দাগুলো যদি আমি আল্লাহর জন্যই মরতে পারি, আপনার উম্মত আর আমার বান্দাগুলোকে নিয়ে টেনশন করতে হবে না, আপনার উম্মতের আমার বান্দাগুলোকে নিয়ে চিন্তা করতে হবে না। আপনার উম্মতরা যদি আমি আল্লাহর জন্যই মরতে পারে, আপনার উম্মতের আর আমার বান্দারা মরতে দেরি হয়ে যাবে, আমি আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন চব্বিশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, আল্লাহর কোরআনের একচল্লিশ নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরা হামিম আস-সিজদা, আয়াত নম্বরটা হলো মাত্র তিরিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যে মানুষগুলো বলবে আল্লাহ আমার রব। প্রিয় রহমানপুর রহমতপুরবাসী, রহমানপুরবাসী, মেহেরবানি করে আওয়াজ তুলে বলুন তো আপনার আমার রবকে? আল্লাহ বললেন সুম্মাস্তাকামু, যে সমস্ত মানুষগুলো বলবে আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, অতঃপরই রব নামটার প্রতি ইস্তেকামাত থাকবে, কায়েম থাকবে। ইস্তেকামাত তাকে বলে, কায়েম তাকে বলে। মামলা আসবে, হামলা আসবে, জেল আসবে, জুলুম আসবে, রিমান্ড আসবে, ফাঁসির মঞ্চে চলে যাবে। যদি বলা হয় আপনাকে কালিমা ছেড়ে দেন, তামাম পৃথিবী আপনাকে লিখে দেওয়া হবে। আপনি ইমান ছেড়ে দেন, আপনাকে বড় পদ দেওয়া হবে। আপনি ইমান ছেড়ে দেন, আপনাকে এমপি বানানো হবে, মন্ত্রী বানানো হবে, মিনিস্টার বানানো হবে। তারপরও ওই মানুষটা বলবে আমার রব হচ্ছে আল্লাহ। সুম্মাস্তাকামু, আল্লাহ বলছেন যারা এতগুলো অফার পাওয়ার পরে, এতগুলো এতগুলো লোভ লালনীয় পথ পাওয়ার পরে ইসলাম থেকে সরে দাঁড়াবে না, কালিমা থেকে সরে দাঁড়াবে না, আমার রব নাম থেকে সরে দাঁড়াবে না, এই সমস্ত মানুষগুলোর উপর হামলা এসে যাবে। তখন একদল আল্লাহ রহমতের ফেরেশতা এসে বলবে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, একদল রহমতের ফেরেশতা এসে বলবে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমার জন্য জান্নাতের সুসংবাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন নিশ্চয় যে মানুষগুলো বলবে আল্লাহ আমার রব, আর এই রব নামটার প্রতি কায়েম থাকবে, প্রতিষ্ঠিত থাকবে, একদল আল্লাহ রহমতের ফেরেশতা এসে বলবে আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমার জন্য জান্নাতের সুসংবাদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আরে ভাই, উপর লেভেলে কোনো ছোট নেতাকে যদি নির্দেশ দেয়, ও এই নির্দেশ পাওয়ার পরে অপরাধ করতে এক সেকেন্ড সময় লাগে না। কিন্তু আল্লাহ বলছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই। আপনি মামলা, হামলা, পুলিশ রিমান্ড, ফাঁসির মঞ্চ তোমার এগুলো, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য চিন্তাধারা নিয়ে গিয়ে যায়, পৃথিবীতে কোনো শক্তি নাই, কোন পৃথিবীতে এমন কোনো শক্তি নাই তাকে এই পথ থেকে ফেরাতে পারে। কথা বলেন ঠিক কিনা? ওর ইমান এমন মজবুত হয়েছে, ফাঁসির মঞ্চ, জেল, মামলা, হামলা, বন্দুকের গুলি কোন কিচ্ছুকে পরোয়া করে না। সে মনে করে আমি মরতে দেরি হবে, আমার মালিকের জান্নাতে যেতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম মুসলমানদেরকে নিয়ে আজ যে ষড়যন্ত্র হচ্ছে, তামাম পৃথিবীতে কাফের আর মুশরিকগুলো চিন্তাধারা করেছে, এই পৃথিবীর বুকে যদি ইসলাম আর মুসলমানদেরকে বিদায় করে দেওয়া যায়, আগামীর পৃথিবী আমাদের পৃথিবী হবে। কিন্তু আমার আল্লাহর কৌশল হচ্ছে, তামাম পৃথিবীর কাফের আর মুশরিকগুলো চাইলেও ইসলামের চুল পরিমাণ ক্ষতি করতে পারবে কোনোদিনও সম্ভব হবে না, কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। বলুন তো, আমি একটা উদাহরণ আপনার মাঝে পেশ করতে চাই। এই আজিমিয়া হাফিজিয়া মাদ্রাসা যখন ছিল, তখন ছোট ছিল, বড় ছিল না ছোট আকারে ছিল? কথা বলে না পাবলিক, ছোট ছিল না বড় আকারে ছিল? যত দিন যাচ্ছে তত মাদ্রাসা বড় হচ্ছে কি হচ্ছে না? বলে না কেন, হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। পৃথিবীতে কেউ চাইলে কোরআন বন্ধ করে দিতে পারবে না, পারবে কি? আল্লাহ বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের মুশরিকরা চাইলেও কোরআনের বাতিকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে পারবে।